কসবাকাণ্ডের কিনারা করতে অতি সক্রিয় পুলিশ। তদন্তের গতি বাড়াতেই একাধিক গুরুত্বপূর্ণ তথ্য এলো পুলিশের হাতে। সূত্রের খবর, নির্যাতিতার বয়ানের সঙ্গে মিলে যাচ্ছে ডিজিটাল এভিডেন্সের টাইম লাইন। ২৫ জুন ওই ঘটনা ঘটার ঠিক আগে কারা কলেজে এসেছিলেন কিংবা কারা কলেজ থেকে বেরিয়েছিলেন, নির্যাতিতার অভিযোগে উল্লেখ থাকা যাবতীয় তথ্য যাচাই করলেন তদন্তকারী আধিকারিকরা।
যে সমস্ত ডিজিটাল এভিডেন্স ইতিমধ্যে কসবা থানার আধিকারিকরা সংগ্রহ করেছেন, অর্থাৎ সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে একাধিক তথ্য প্রমাণ, সেই তথ্য প্রমাণের ভিত্তিতে অভিযোগকারিনীর যে অভিযোগ তা কিন্তু স্পষ্টত মিলে যাচ্ছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে অভিযোগকারিনী যে বয়ান দিয়েছিল সেই বয়ানের সঙ্গে সেই কল ডিটেলসও কিন্তু মিলে যাচ্ছে।
তদন্তের স্বার্থে ঘটনাস্থল থেকে একাধিক নমুনাও সংগ্রহ করে ফরেনসিক দল। মনোজিৎ মিশ্র সহ ধৃত তিনজন এবং নির্যাতিতার সেদিনের পোশাক ইতিমধ্যেই পাঠানো হয়েছে ফরেনসিকে। তদন্তের প্রয়োজনে ধৃতদের পাশাপাশি দফায় দফায় কলেজের একাধিক পড়ুয়া ও কর্মীকে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারী আধিকারিকরা। জেরা করা হলো একজন নিরাপত্তা রক্ষীকেও।
যে ইতিমধ্যে একাধিক ফরেন্সিক পরীক্ষার জন্য বিভিন্ন নমুনা সংগ্রহ করা হয়েছে, সেই নমুনা কিন্তু পাঠানো হয়েছে। একই সঙ্গে চারজনের পোশাক, অর্থাৎ মনোজিৎ মিশ্র সহ তার দুই সহযোগী জয়ীব আহমেদ এবং আরও এক সহযোগী সহ এই নির্যাতিতা পড়ুয়া, তারও কিন্তু পোশাক তা কিন্তু ফরেন্সিকে পাঠানো হয়েছে। এই নিরাপত্তা রক্ষীদের মধ্যে একজন নিরাপত্তা রক্ষী গ্রেপ্তার হলো, আর একজন নিরাপত্তা রক্ষী তার ভূমিকা কী ছিল, সে কি কি দেখেছে এবং তার যে জবানবন্দি, সেই জবানবন্দিও কিন্তু পুলিশ আধিকারিকরা তারা ইতিমধ্যে নিচ্ছেন।
নির্যাতিতা দাবি করেছিলেন ২৫ তারিখ কলেজের জিএস তাকে ডেকে পাঠিয়েছিল, তারপরেই এই ঘটনা। তাই আগামী দিনে কলেজের সেই জিএসকেও তলব করা হতে পারে। সোমবারও পুলিশি জেরার সম্মুখীন একাধিক পড়ুয়া। ক্লাস শেষের পরেও কলেজের অন্তরে কি করছিলেন তারা জানতে চান তদন্তকারী আধিকারিকরা। সূত্রের খবর, ইউনিয়ন রুমে ঘটনার পূর্বে উপস্থিত ছিলেন আরও এক ছাত্রী, তিনিও সম্মুখীন পুলিশি জেরার।
অভিযোগকারিনী তিনি বলেছেন যে তাকে জিএস, বর্তমান যে জিএস তিনি ফোন করে রেখেছিলেন। আগামী দিনে এই কলেজের জিএসকেও কিন্তু ডাকা হতে পারে, তাকেও জিজ্ঞাসাবাদ করা হতে পারে, তার সঙ্গে কি কথোপকথন হয়েছিল, বাকি পড়ুয়ারা তারা কি শুনেছিলেন, কি দেখেছিলেন, তাদের সঙ্গে নির্যাতিতার কি কথা হয়েছিল, এই সমস্ত বিষয়গুলি কিন্তু জানতে চাইছেন এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা। ইতিমধ্যে দুজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে যারা ঘটনার দিন সন্ধ্যে 7:30টার পর কলেজে উপস্থিত ছিলেন। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু তথ্য এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা পেয়েছে।
কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পড়ুয়াদের তালিকা তৈরি করেছেন তদন্তকারী আধিকারিকরা। বিশেষ করে ঘটনার দিন তারা আদৌ কিছু সন্দেহজনক দেখেছিলেন কিংবা শুনেছিলেন কিনা জানতে চায় পুলিশ। তবে প্রথম দিন থেকেই কলেজের সিসিটিভি অ্যাক্সেস মনোজিতের কাছে আছে, যে তথ্য প্রকাশ্যে এসেছিল তা সম্পূর্ণ ভ্রান্ত দাবি কলেজ কর্তৃপক্ষের। এখন পুলিশি তদন্তে আরও কিছু চাঞ্চল্যকর তথ্য সামনে আসায় কীর্তিমান মনোজিৎ ও তার সাগরেদদের পর্দাফাশ হয় কিনা সেটাই দেখার।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে শুভজিতের রিপোর্ট, calcutta news.